আসসালামু আলাইকুম। আজকে সকালে চলে আসলাম আমার বাগানে। তো এখানে আসার পর আমি যে কলমি শাকগুলো লাগাইছিলাম ওগুলো দিকে লক্ষ্য করলাম, তো ওগুলো তুলতেছি আমার ছেলের জন্য। তো বেশি একটা ভালো হয় নাই, যেহেতু সার দেওয়া না, সার পানি ছাড়া পিওর ফ্রেশ, তো এগুলোই অনেক ভালো। তো এগুলোর মধ্যে কোনো সার নাই, সার ছাড়া একদম পিওর অরিজিনাল, যেটারে বলে কি কয়টা টাটকা তরতাজা। তো শাক সবজি খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আর নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদেরকে দিতে পারি, আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে অনেকদিন যাবৎ আমি একটু ফেসবুক থেকে বলেন, ইউটিউব থেকে বলেন, একটু দূরে ছিলাম। তো সবার কাছে দোয়া চাই, আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করেন, সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, আপনাদের মাঝে এরকম ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।